স্কুল থেকে এসে ভাত খেতে বসে গেছি, ডিমের ঝোল, মুসুরির ডাল আর একটা ভেজিটেবিল মানে ভাজা করেছিলাম। তো খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে তারপর আপনাদের সাথে আমি কথা বলছি। আজকে স্কুল থেকে এসেই একেবারে রেডি হয়ে নিয়েছি, আর মেয়েও রেডি হয়ে নিয়েছে। আর কোথায় যাচ্ছি, কি করছি সমস্তটাই আপনাদের সাথে বলছি। তো চলুন দেখিয়ে দিই আগে আমার মেয়েকে আর আমার গোপাল বাবাকে। এই দেখুন গোপাল বাবা আর মেয়ে রেডি। এখন ঘড়িতে বাজছে এই পৌনে একটা বাজে, তো দুপুর পৌনে একটা বাজে। তো চলুন আগে বেরিয়ে যাই। বেরিয়ে পড়েছি রাস্তায়, বাস চেপে পড়েছি, বাসে করে যাচ্ছি। বলা হয়নি না আপনাদের কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে শ্যামনগর শ্বশুরবাড়ি, ভাসুরজির বিয়ে, তাই জন্য বিয়ের আগে পাড়ায় কিছু মানুষকে ইনভাইট করতে হবে। তার জন্যে আমার যা বললো যে আয় তাহলে ইনভাইট করতে যাব। তো যেহেতু একটা দিন ছুটি পেয়েছি সরস্বতী পুজো, সেই কারণে আমি আর মেয়ে বেরিয়ে পড়লাম। চলে এসেছি ধনিয়াখালী হল স্টেশনে। আজকে না ট্রেন পথে যাব, বাস পথেই জেনারেলি যাই, কিন্তু আজকে ট্রেন পথে যাব। আর ধনিয়াখালী হলটা দেখবেন পুরো ফাঁকা, পুরো ফাঁকা। একটু আগে ট্রেন চলে গেছে। আর এই টাইমটা, এই সময়টা, এই টাইমে এখানটা কিন্তু ফাঁকাই থাকে। তো দেখুন কি শুনশান একদম, হাতে গোনা বোধ হয় সাত আটজন প্যাসেঞ্জার আছি। তবে হবে আর দুই একটা হবে ট্রেনের টাইম এলে। ট্রেন আসতে এখনও অনেকটা দেরি। তো মেয়ে আর আমি বসে আছি। আর আর ওয়েদারটা জানেন পুরো মেঘলা আকাশ, মনে হচ্ছে এক্ষুনি ধেয়ে পেয়ে বৃষ্টি আসবে। ট্রেন এসে গেছে, চলে এসেছি ট্রেনে, ট্রেনে উঠে পড়েছি, ট্রেন থেকে নেমেও পড়েছি। পড়ে এবার আমরা ডানকুনি স্টেশনে চলে এসেছি। আর ডানকুনি স্টেশনের ট্রেনেও বসে পড়েছি মেয়ে আর আমি। ডানকুনি থেকে যাব দমদম, দমদম থেকে তারপরে হচ্ছে শ্যামনগর। তো চলুন। আর জানেন দমদম স্টেশনে এই যে চপের দোকানটা আমি কন্ট্রোল করতে পারছিলাম না, এত ভ্যারাইটিস চপ বিক্রি হচ্ছিল। তবে খাইনি, শরীরটা যদি খারাপ হয়ে যায়। বাড়ি চলে এসেছি, মানে শ্বশুরবাড়ি চলে এসেছি। আসার সাথে সাথেই দিদি চাউমিন গরম করে দিচ্ছে, চাউমিন আর চা করে দিচ্ছে। দিদি বললো আগে খেয়ে নে। সকালে বলেই দিয়েছিলাম ভাত খাবো না। তো এখন ঘড়িতে বাজছে পৌনে পাঁচটা। তো দিদি বললো দাঁড়া আগে চাউমিনটা খেয়ে নে, চাউমিন আর চা খেয়ে একটু বস, তারপরেই বেরোবো রেডি হয়ে। আজকে অনেক বাড়ি নেমন্তন্ন করতে হবে। তো বিয়ের আগে এই প্রথম আমি এলাম, এখনও অনেক কিছু দেখা বাকি আছে, কিচ্ছু দেখিনি। চলুন হাত ধুয়ে আগে খেয়ে নিই। আর এই দেখুন, এই যে ভাসুরের ছেলে মানে আমার ভাসুরপো সমস্ত কার্ড রেডি করে দিয়েছে, বললো এই যে এতগুলো কার্ড বিলি করতে হবে। হ্যাঁ, আমার মেয়ে বলছে চোখ বড় করে বড় করে, মা দেখো ভাই কী করে রেখেছে। তো চাউমিনটা খেয়ে নিতে নিতে মেয়েকে বলছি, কীরে চাউমিন কেমন হয়েছে? মেয়ে বলছে, মা তুমি কি আমাকে দেখাচ্ছ নাকি? আমি বললাম হ্যাঁ দেখাচ্ছি। যাই হোক, চাউমিনটা খেতে খুব ভালো হয়েছে। এরপরে চাও খেয়ে নেব। আর সত্যি কথা বলতে কি, খিদে একটু পেয়েছিল, সেই জন্যে এসে তাড়াতাড়ি করে চাউমিন আর চা খেয়ে নিলাম। না হলে আমি এসে খুব একটা খেতে চাই না। চাটাও খুব ভালো হয়েছিল আর দুধ চা খেলাম এসে, কিন্তু আগে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি। চলুন এবার কার্ডগুলো লেখা টেখা হয়ে যাক, এখনও নাম লেখা হয়নি। বাড়ির হেডদের ধরে কয়েকটা নাম লেখা হচ্ছে। আর লিখতে লিখতে যে কটা একটু মনে পড়ছে না সেগুলো একটুখানি ফাঁকা রাখা হচ্ছে। তারপর কার্ড টার্ড লিখে নিয়ে দিদিকে বললাম, দিদি তুমি পুজো দিয়ে এসো, মানে সন্ধ্যাবাতি দিয়ে এসো, তারপরে আমরা বেরিয়ে যাব। তো এই যে বসে দেখুন কী অবস্থা দেখেছেন, বিশাল দায়িত্ব, কি হাব ভাব দেখাচ্ছি। এই যে দিদি রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, বাড়ি বিয়ে, এবার আমরা নেমন্তন্ন করতে বেরোবো। চলুন প্রথমেই আমরা আমাদের পাশের বাড়ি চলে এসেছি। ওরে বাবা, নেমন্তন্ন করতে গিয়ে তো আমি তাড়া খেয়ে চলে আসার মতো অবস্থা। এই যে যেখানেই যাই, এই যে কুকুরের ভয় আমার ভীষণ। তো এদের বাড়িতে, পাশের বাড়িতে এসেছি, ওদের বাড়িতে একটা কুকুর আছে, দেখুন পুরো কালো কুচকুচে কুকুরটা, তো ভয় হয়ে গেছে। তবে বাড়ির মেয়েটি টিপে টাপে রেখেছে, বলছে কিছু করবে না। আর সবার বাড়িতে গিয়ে একটু একটু ছবি নেওয়ার চেষ্টা করেছি, কেন কি এটা আমাদের পাড়ার বাড়ি, মানে প্রত্যেকের বাড়িতে যাচ্ছি, সেই কারণে একটু একটু সবার বাড়িতেই ছবি তোলার চেষ্টা করেছি। তো এই বাড়ি থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে এবার আর একজনের বাড়ি যাচ্ছি। এইসব যা যেসব মানুষগুলোকে যাচ্ছি না, এগুলো আমার খুব মানে ছোটোবেলার পুরনো বাড়ি, ছোটোবেলার মানে স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এই সমস্ত হচ্ছে আমার পাড়া, মানে এটা আমার তো বাপের বাড়ির পাড়াও, এর আগের ভিডিওতে আপনাদের বলেছি। তো প্রত্যেকেই আমার সম্পর্কে কাকিমা, জেঠিমা, ঠাকুমা হয়, খুব আনন্দ পেয়েছে আমাকে দেখতে পেয়ে। আমাকে খুব একটা তো দেখতে পায় না, প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছি আর সবার ওই এক কথা, তোকে দেখতে পাওয়া যায় না, তোকে দেখতে, তুই কখন এসছিস। যাই হোক, এই করতে করতে আমরা মোটামুটি অনেকটা কাজ এগিয়ে নিয়ে এসেছি, মানে প্রায় আর কয়েকটা বাড়ি করলেই হয়ে যাবে। এই যে এই একটা কাকিমা ভীষণ ভালো, জানো তো, জানেন তো। আর এই কাকুটাও ভীষণ ভালো, দেখা হলেই। এই যে এটা আমার ছোটো ঠাকুমা। এবার চলে এসেছি আমার আম্মাদের বাড়ি, আমার ছোট্ট আম্মা, আমার আম্মা। আমার আম্মা না যে কোনো বিয়ে শুনলে এত খুশি হয়। ওই দেখবেন দিদি যেই কার্ডটা দিয়েছে, কি খুশি দেখুন। ওই দেখুন কার্ডে দিদি বলল মেয়ের বিয়ে, ওরে হাসি হাসছে। যে কোনো মায়েরই বিয়ে শুনলে কি হাসা হাসে, মানে খুব পছন্দ করে ছেলে মেয়েদের কত তাড়াতাড়ি বিয়ে দিতে পারবে। এটা আমার ন কাকা। তো চলুন এবারে এই বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছি পাশে, পাশে না উপরে আমার কাকিমার কাছে। আর আমার কাকিমা তোরে বাবারে, এই তুমি কি করছো, তুমি কি করছো, এইভাবে নিও না, এইভাবে নিও না। আমি যাই চুপ করো তো, তোমাদের বাড়িতে নেমন্তন্ন করতে এসেছি, তুমি কি অপমানিত করে আমাকে ফিরবে ফেরাবে নাকি? হ্যাঁ, আর আমি বলছি কি জানেন তো, এই যে এই সময়টা ইয়ার্কি মেরে বলছি, নেমন্তন্ন করতে এসে আমার কাকিমা আমাকে অপমান করে বাড়ি পাঠাচ্ছে, আর কাকিমা হো হো করে হাসছে। এই যে এই আর এক সুন্দরী মহিলা, গ্ল্যামারাস মহিলা, উফ কি গ্ল্যামার দেখুন, এই বয়সেও এত গ্ল্যামার। দু নাতি নাতনি ছেলের ছেলের বউ, ইনি চিরকালই গ্ল্যামারাস জানেন তো। এই আর একজন গ্ল্যামার কুইন, এই যে এনারও এনারও গ্ল্যামার কি বলবো একভাবে রয়েছে। তো এনার বাড়ি ঘর তো খুব সুন্দর করে দেখছি, খুব ভালো লাগছে। কেন কি খুব পুরনো বাড়ি ছিল সেসব করছে। আর এই যে ইনি দেখুন, আমি চাই এই আঙুলটা নামাও তো, ও প্রথমে বুঝতে পারেনি, বলছে এই কাটবা কাটবা, ওর বড় মেয়ে হাসছে, বলে এই কাটবা এগুলো দেবা না। আর এই চুপ করো তো, দেবে না, এইগুলোই তো আমার টয় আজকের হচ্ছে কি বলে কন্টেন্ট। হাসাহাসি খুব হলো। ওই এবার চলে এসেছি আমার বড় মার বাড়ি। এই যে এটা আমার বড় মার বৌমা, মানে ছেলের বউ। তো সমস্ত অল ডান হয়ে গেছে, সাড়ে নটার মধ্যে বাড়ি চলে এসেছি। এইবার এসে বলছি জানিস চার চারজন আমাকে কালো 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 বললো, আমি তো কালো, আমি কই কালো, এই তো এত ফর্সা। তো এটা এসে আমার ভাসুরের মেয়েকে আমি শোনাচ্ছি। চলুন রাতের ডিনার করে নিই, আজকের আর ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আগামীকাল আপনাদের সামনে একটা দারুণ সুন্দর ভিডিও নিয়ে আসছি, সমস্ত বিয়ের কেনাকাটা দেখাবো, হুম কনের সমস্ত সাজ দেখাবো, সব মানে কী কী কেনাকাটা হয়েছে দেখাবো। চলুন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আগামী একটা ধামাকাদার ভিডিও নিয়ে।